প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা বিগত পাঁচ দশকে অর্থাৎ স্বাধীনতার পর আমরা নানা বিষয়তে, বিশেষত দুর্নীতি দুর্বিপাকে বিশ্বে নাম্বার ওয়ান হয়েছি। কিন্তু এবারে একটি ব্যতিক্রম ঘটনা ঘটেছে। আমরা দুই হাজার চব্বিশ সালে বর্ষসেরা হয়েছি, অর্থাৎ বিশ্বের সবগুলো রাষ্ট্রকে ছাপিয়ে দিয়ে বাংলাদেশ অগ্রগতির জন্য দ্য ইকোনমিস্টের দৃষ্টিতে প্রথম নাম্বার ওয়ান হয়েছে বাংলাদেশ। এটা একটা ব্যতিক্রম ঘটনা। আসলে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার সর্বস্তরের মানুষের ব্যাপক আন্দোলন অভ্যুত্থান বলেন প্রেক্ষিতে সাড়ে পনেরো বছরের স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকারটা এসেছে, সেই সরকার অতীত সরকারের বিশাল সমস্যার পাহাড় সামাল দিতে ব্যতিব্যস্ত। আবার সরকার চেষ্টা করছে যে যে বৈষম্যের পা দুর্নীতি, নির্বাচন ব্যবস্থা ভেঙে দেওয়া, বিচার ব্যবস্থা নষ্ট করে দেওয়া, পুলিশ প্রশাসন সব কিছুতে দলীয়করণের ফলে যে একটা বাজে অবস্থা তৈরি হয়েছে, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে সরকার। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চেষ্টা করছে, ভেঙে যাওয়া পুলিশ বাহিনীকে পুনর্গঠনের চেষ্টা করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের চেষ্টা অব্যাহত রয়েছে। কিন্তু সরকার খুব একটা কুল কিনারা করতে পারছে না এই জায়গাগুলিতে। অর্থাৎ আপাত দৃষ্টি সাদা চোখে দেখলে মনে হয় সরকারের তেমন কোনো অগ্রগতি নাই, শুধু অর্থনীতির একটা জায়গায় রিজার্ভের জায়গাটা একটু ভালো করছে সরকার, এই একটা জায়গা ছাড়া আর দৃশ্যমান তেমন কোনো অগ্রগতি নেই। প্রতিনিয়ত আমরা দেখছি আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া এবং প্রশাসন পুলিশের মধ্যে যেহেতু এই সরকার বৈষম্যের অবসানের অঙ্গীকার নিয়ে এসেছে, ফলে যারা এতকাল বৈষম্যের শিকার হয়েছেন বিগত পনেরো ষোলো বছরে স্বৈরশাসকের আমলে, তারা ন্যায় বিচার চাচ্ছেন, জাস্টিস চাচ্ছেন, তারা বৈষম্যের অবসান চাচ্ছেন, সরকারও চাচ্ছে। অনেকে অনেকে বৈষম্যের অবসান হয়েছে, অনেকে আবার নিজেদেরকে বঞ্চিত মনে করছেন তারা নতুন করে, বিশেষ করে প্রশাসন ক্যাডার এবং অন্য পঁচিশটি ক্যাডারের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে। প্রশাসন ক্যাডারের লোকেরা বেশি সুবিধা চাচ্ছে, আর অন্য ক্যাডারের লোকেরা তারা ন্যায় বিচার চাচ্ছে। সেক্ষেত্রে আমার মনে হয় অন্য পঁচিশ টাকাটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ সহ যারা আছেন তারা আসলে এই প্রশাসনে বহুকাল ধরে বঞ্চিত, তাদের বৈষম্যের অবসান হওয়া উচিত। পাশাপাশি প্রশাসন যে প্রশাসনে যারা আছেন তাদেরও যদি বৈষম্য থেকে থাকে অবশ্যই অবসান করার সরকার চেষ্টা করছে। কিন্তু এই সরকার কি আসলে খুব একটা অগ্রগতি অর্জন করতে পেরেছে? আপাত দৃষ্টিতে তেমন নয়, কিন্তু দ্য ইকোনমিস্টের দৃষ্টিতে সরকার এখন যতটা না সাফল্য অর্জন করেছে, ভবিষ্যতে তাদের সাফল্যের সম্ভাবনা দ্বার উন্মোচিত হয়েছে স্বৈরাচারের পতনের পর। এটা ইকোনমিক্সের দৃষ্টিতে অত্যন্ত ব্যতিক্রমী এবং বিরল ঘটনা। বিশ্বে তারা সব কিছু বিবেচনা করে, এই জন্যই বাংলাদেশকে বর্ষসেরা ঘোষণা করেছে। এটা আমাদের জন্য একটা অভূত অর্জন। এই বিষয়গুলো পরিষ্কার হওয়া উচিত আলোচনায়। এই পরোক্ষ প্রত্যক্ষ প্রত্যক্ষভাবে আওয়ামী ঘরানার যারা সুবিধাভোগী ছিলেন, প্রশাসন, পুলিশ, ব্যবসা, আমলা, সাংবাদিকতা, সমস্ত ক্ষেত্রে, শিক্ষা, সর্বত্র যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সুবিধা ছিলেন, বিশেষ করে রাজনীতিকদের মধ্যে, তারা এই সরকারের যে সাফল্য অগ্রগতি কোনোভাবে মেনে নিতে চাচ্ছেন না। এবং তারা যে গত পনেরো বছরে স্বৈর শাসন কামাই করেছিলেন, সেখানে মানুষের অশেষ দুর্ভোগের কারণ হয়েছিল, মানুষ যে কথা বলতে পারতেন না, এখন মানুষ কথা বলতে পারছেন, এটা তারা মানতেই চান না। তারা বলতে চান যে অবস্থা খুব খারাপ, যে কোনো সময় শেখ হাসিনা ঢুকে পড়বে, চলে আসবে, আবার তাদের শাসন কায়েম হবে। তারা এই সরকারটাকেই বরং স্বৈরাচার বলতে চাচ্ছেন। কত বড় মিথ্যাচার, কত বড় ভণ্ডামি তারা অতীতও করেছে, এখনও করে যাচ্ছে, এটা সবাই দেখছে। এবং এক্ষেত্রে ভারত নামের একটা রাষ্ট্র এই স্বৈরাচারী আওয়ামী লীগকে এক নিঃশর্তভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে মানবতার অপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং অন্যান্য মামলায় তিন শতাধিক মামলার আসামি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার কূটনৈতিক দাবি জানিয়েছে, কূটনৈতিক তরফ থেকে পত্র দিয়েছে। তারা এখন ভারত কী করে সেটা দেখার অপেক্ষা রয়েছে। তবে আমরা যেটা বুঝি যে ভারত হয়তো তাকে ফেরত দেবে না। যদিও ভারত আমাদের সাথে সম্পর্কের উন্নতি চায়, কিন্তু ভারতের আচরণ কোনো দিক থেকেই ভালো নয়। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব তো নয়ই, অর্থনীতি অগ্রগতি কোনো কিছুর জন্যই নয়। তবু আমরা বলতে চাই, এই আওয়ামী লীগ সরকার বর্তমান সরকারের সাফল্য তো মানতে চাই না, এই সরকারটাকে তারা অবৈধ বলতে চায়, স্বৈরাচারী বলতে চায়, অথচ তাদের নিজেদের তকমাটা এই সরকারের ঘাড়ে লাগাইতে। কিন্তু শেখ হাসিনা লড়াই চালিয়ে যাওয়ার যেতে তার কর্মী সমর্থক দেশে এবং বিদেশে যারা আছেন, বিশেষ করে ভারতে যারা আছেন, তাদেরকে উৎসাহিত করছেন। ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ায় তারা সক্রিয়। তারা সারা দেশে সারা বিশ্বে নানাভাবেই তাদের অনেক টাকা তারা লুটপাট করেছে, আটাইশ লাখ কোটি টাকা পাচার করেছে। সেই টাকাগুলোর একটা অংশ, বিরাট একটা অংশ তারা এই সরকারকে অস্থিতিশীল করার কাজে ব্যবহার করছে, এটা আমরা সবাই জানি।
এ ব্যাপারে আমাদের সজাগ থাকতে এখনও অনেক সত্য বলতে ভয় পান, কারণ তারা ষোলোটা বছর এই ভয়ের সংস্কৃতির মধ্যেই ছিলেন। আবার আশঙ্কা কবে স্বৈরাচার ফিরে আসে, আবার যদি জগদ্দল পাথরের মধ্যে চেপে বসে জাতির উপরে, যদিও সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। গত পনেরো ষোলো বছরের আতঙ্ক নেই দেশের মানুষ, এখন প্রাণ খুলে কথা বলতে পারছে ভয়হীন চিত্তে। যে সমস্যাটুকু আছে তা কাটিয়ে বাংলাদেশ দ্রুত এগিয়ে যাবার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে, এটা ইকোনমিস্ট বলছেন। এই দ্বারটা উন্মোচিত হয়েছে। এটাকে ইকোনমিস্ট আসলে এটাকে গুরুত্ব সহকারে বিবেচনা নিয়েছে। বন্দুকের নল দেখিয়ে মানুষকে কাবু করা আর যাবে না। বন্দুকের নল দেখে এদেশের ছাত্র জনতা আর ভয় পায় না, এই ভয়কে তারা জয় করেছে, তার নতুন প্রত্যয়ের দিকে আছে। ফলে বাংলাদেশের আসলে এই যে অর্জন এবং সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিএনপি সহ মধ্যপন্থী রাজনৈতিক দলগুলির সাথে কট্টরপন্থী রাজনৈতিক দল এবং ছাত্রদের মধ্যে একটা নির্বাচন নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে বলে আমরা মনে হচ্ছে, কারণ সেই আন্দোলনকারী ঐক্যটা এখন আর আমরা দেখতে পাচ্ছি না। বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে, কিছু সংস্কারের মাধ্যমে আজ ছাত্র এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর বিরাট একটা অংশ তারা সংস্কারের পরও নির্বাচন চাচ্ছে। আসলে সংস্কার তো চলমান বিষয়, সংস্কার চলতেই থাকবে। ফলে সংস্কার শেষে নির্বাচন, এটা যারা উপদেষ্টা আছেন ছাত্রদের প্রতিনিধি তিনজন, তারা ওখান থেকে বসে একটি রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছেন, ছাত্রদেরকে সমর্থন দিচ্ছেন, নানান বক্তব্য দিচ্ছেন বিএনপির প্রকারান্তরে বিএনপির প্রতি। এটাকে আমরা শোভন মনে করছি না এবং বিএনপিরও অতটা অস্থির না হয় দুই পক্ষের মধ্যে একটা সমঝোতার ভিত্তিতে, ঐক্যের ভিত্তিতে, সকল পক্ষেরই, দুপক্ষ নয় সকল পক্ষের ঐক্যের ভিত্তিতে নির্বাচনটা হতে হবে। আমাদের যে সম্ভাবনা সুযোগ তৈরি হয়েছে, যেটা ইকোনমিস্ট বলতে চায়, বিশ্বের অপরাপর শক্তিগুলো এবং সংস্থাগুলো বলতে চায়, সেই সেটাকে সত্যি একটা অপার সম্ভাবনা সুযোগ তৈরি হয়েছে, এটাকে কাজে লাগিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের সুযোগ সুবিধা গ্রহণের দিকে বেশি নজর না দিয়ে আবার যাতে স্বৈরাচার ফিরে না আসতে পারে এবং নতুনভাবে স্বৈরাচার যাতে জন্ম না হয়, সেই পথগুলো আসলে বন্ধ করার ব্যবস্থাই করতে হয়। এই ব্যাপারে আমি মনে করি সরকার, সরকারের বাইরে, ভেতরে এবং আশেপাশে রাজনৈতিক দল সব বিভিন্ন পক্ষগুলো যারা আছে তাহলে সকলের ঐক্যমত্যের ভিত্তিতে হতে হবে। প্রধান উপদেষ্টা একটা কমিটি করবেন, তিনি শীঘ্রই আলোচনা শুরু করবেন, শীঘ্রই নির্বাচনের তারিখও তিনি রোডম্যাপও ঘোষণা করবেন বলে আমি মনে করি এবং বিষয়টা এইভাবে এগিয়ে যাবে বলে, সমাধানের পথে এগিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। আমরা এগিয়ে যেতে চাই সুন্দরভাবে, একটা সুন্দর স্বপ্ন নিয়ে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।